আমার নবীর চেহারা লাল হয়ে গেছে, চোখের মধ্যে পানি টপ টপ করছে। আল্লাহ ডাক দিলেন, হাবিব, মেরাজ তো কাঁদাইতে করি নাই, হাসাইতে করছি, মন কালো কেন? হাবিব বলে, মালিক, মক্কার মানুষ কি শুরু করছে দেখছো না? আল্লাহ বলে, দেখছি তো, ওরা মেরাজ মানতেছে না, আমার পাগল বলছে। আল্লাহ বলে, হাবিব আপনি কিছু বলিয়েন না, আঙ্গুল যখন আপনার দিকে উঠছে আমি আল্লাহ উত্তর দিতে রাজি আছি। তবে শুনে রাখেন, আবু বকর ঈমান নিয়ে আসছে, আজকে থেকে ওনার নাম আবু বকর নয়, আমি আল্লাহর পক্ষ থেকে ওহুয়া সিদ্দিক, ওনাকে সিদ্দিক আকবর লকব দিয়ে দিয়েছে।
হুশিয়ার সাবধান।
তাহলে আমার সিদ্দিক বলছে, যদি আমার নবী বলে দলিলের কোনো দরকার আবু জেহেল বলে, আবু বকর কি বলছো তুমি, ভেবে চিন্তে বলছো?
নাই।
সাহা তুমি বিশ্বাস করো, তুমি না শিল্পপতি, তুমি না ব্যবসায়ী, তুমি না মক্কা থেকে অসংখ্যবার ফিলিস্তিনে গেছো, তুমি জানো না যাইতে সাত দিন আসতে সাত দিন লাগে, তো জানার পরেও বিশ্বাস করলা কেন? আমার আবু বকর বলছে, শোন আবু জাহেল, আমি আবু বকরের কাছে মেরাজ এটা একদম নগণ্য, আমি এর উপরে ঈমান নিয়ে আসছি।
সুবহান।
মেরাজ এটা আমার কাছে সামান্য, আমি এর উপরে কি আনছি?
ইমান।
আবু জাহেল বলে, আমি মক্কা থেকে ফিলিস্তিন মানতে পারতেছি না, এটা মেরাজের উপর ঈমান আনি, আর এর উপরে চলে গেছে। তখন আবু জেহেল বলে, আবু বকর এর উপরে কোথায় উঠছো? আমার নবী বলছে লা ইলাহা, আমি তো আল্লাহ দেখি নাই, তা আমি এর উপরে কি ঈমান আনছি জানো? সে কি? শুধু নবী মেরাজ করে নাই, মেরাজে যায়া আল্লাহরে দেখে এরপর জমিনে আসছে। এটা কোথায়? রাস্তা। এটা কোথায়? আমার নবীর চেহারা লাল হয়ে গেছে, চোখের মধ্যে পানি টপ টপ করছে। আল্লাহ ডাক দিলেন, হাবিব, মেরাজ তো কাঁদাইতে করি নাই, হাসাইতে করছি, মন কালো কেন? হাবিব বলে, মালিক, মক্কার মানুষ কি শুরু করছে দেখছো না? আল্লাহ বলে, দেখছি তো, ওরা মেরাজ মানতেছে না, আমার পাগল বলছে। আল্লাহ বলে, হাবিব আপনি কিছু বলিয়েন না, আঙ্গুল যখন আপনার দিকে উঠছে আমি আল্লাহ উত্তর দিতে রাজি আছি। তবে শুনে রাখেন, আবু বকর ঈমান নিয়ে আসছে, আজকে থেকে ওনার নাম আবু বকর নয়, আমি আল্লাহর পক্ষ থেকে ওহুয়া সিদ্দিক, ওনাকে সিদ্দিক আকবর লকব দিয়ে দিয়েছে।